নরেন্দ্র মোদী বেঁধে দিয়েছিলেন প্রধানমন্ত্রী, সেই সুরে সুর মিলিয়েছেন অমিত শাহ। এগুলো আমরা আগেই বলেছি। প্রধানমন্ত্রী সুর বেঁধে দিলেন, সেই সুরে তার সহযোগী হিসাবে অমিত শাহ সুরটাকে আরো তেজ করলেন। এরপর আরো নেতা আসবে, এই সুর চলতে থাকবে। এবং এই সুরের লক্ষ্য একটা, নির্বাচনে জেতা, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করো, হিন্দু ভোট এক কাট্টা দখল করো। আর সেই সুযোগে মমতা ব্যানার্জি সেও লড়ে যাচ্ছে, প্রতিদিন সেও তার ফৌজকে ব্যবহার করছে, কখনো তিনি নিজে, কখনো তার ফৌজ। কিসের জন্য? এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে পুঁজি করে তিনি একটা ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছেন। ভারতবর্ষের সবকিছু হয় আইন অনুযায়ী। সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, নাগরিকত্বের অধিকার একটা আইনি অধিকার। আইন মেনে যে চলবে তাকেই নাগরিকত্ব দিতে হবে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে। এনআরসি, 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 এই এনআরসিতে ভারতবর্ষের কত মানুষকে নাগরিকত্ব দেওয়া হলো তার কিন্তু তালিকা আমাদের কাছে জানা নাই। এনআরসি নিয়ে রাজনীতি হবে, এরপরে নাগরিক আইন আসবে, মমতা বলবে আমি আছি, রুখে দিব সব। এই তো গল্প হবে, রুখারুখির খেলা চলবে। 2021-এও যা হয়েছে, 2024-এও যা হয়েছে, 2026-এও তাই হবে। এ বলবে আমি হিন্দু রক্ষা করব, এ বলবে মুসলমান রক্ষা করব, এই তো গল্প হবে। সব জায়গায় নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, যা সত্য মিথ্যা ভয় ভীতি দেখানোর কাজ শুরু হয়ে যাবে। মোদি দেখাবে, দিদি দেখাবে, দিদি তার মতো করে দেখাবে, মোদি তার মতো করে দেখাবে। প্রলোভন মোদি তার মতো করে দেবে, দিদি তার মতো করে দেবে। একদিকে ভয় ভীতির রাজনীতি, আরেকদিকে প্রলোভনের রাজনীতি, এই দুয়ের চক্করে নির্বাচন হবে।
Bangla Today Now.